তেলেঙ্গানার জুবিলি হিলসের বিধানসভা আসনে আগামী 11ই নভেম্বর হবে উপনির্বাচন। তার আগেই জাল ভোটার কার্ড নিয়ে বিস্তর জল ঘোলা হচ্ছে এই কেন্দ্রে। জাল ভোটার কার্ডের গেরোয় এই মুহূর্তে তিন দক্ষিণী নায়িকা Tamannaah Bhatia, Samantha Ruth Prabhu আর Rakul Preet Singh. ভোটের ব্যাপারে রীতিমতো ভাইরাল এই তিন অভিনেত্রীর ভোটার কার্ড। তিন সুপারস্টার অভিনেত্রীদের জাল ভোটার পরিচয়পত্র নিয়ে উত্তপ্ত তেলেঙ্গানার সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্র। সূত্রের খবর, এই ঘটনায় নির্বাচন কমিশন ইতিমধ্যেই হস্তক্ষেপ করেছে। জানা যাচ্ছে, জাল ভোটার কার্ডে তিন নায়িকার বাড়ির ঠিকানাই নাকি এক, কিন্তু কিভাবে তাঁদের ভোটার কার্ড জাল হলো সে বিষয়ে তদন্তে নেমেছে নির্বাচন কমিশন। ভুয়ো ভোটার কার্ড নিয়ে এখনো পর্যন্ত মুখ খোলেননি তিন নায়িকার কেউই। জুবলি হিলসের বিধায়ক মগন্তি গোপীনাথের আকস্মিক মৃত্যু হয় জুন মাসে। তারপর থেকেই সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রের আসনটি ফাঁকা। কংগ্রেসের তরফে ওই কেন্দ্রে লড়ছেন ভি নবীন যাদব। অন্যদিকে বিআরএস প্রার্থী হিসাবে আছেন প্রয়াত বিধায়কের স্ত্রী মগন্তি সুনিতা। বিজেপি প্রার্থীও প্রায় কোমর বেঁধে রেডি। কিছুদিন আগেই কংগ্রেসের বিরুদ্ধে হাজার হাজার ভুয়ো ভোটার পরিচয়পত্র তৈরি করার অভিযোগ তুলে তেলেঙ্গানা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল বিআরএস। আর এই ঘটনার সঙ্গেই এই তিন অভিনেত্রীর জাল কার্ডেরও যোগ আছে কিনা সেটাই খতিয়ে দেখা হচ্ছে। Bureau report.